ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন ও karate do association of Bengal অনুমোদিত এডভান্স ক্যারাটে ডো ট্রেনিং ক্যাম্প হয়ে গেল কোলকাতায়। এই ক্যাম্পে প্রায় 750 জন ছেলে মেয়ে দুটি পার্টে অংশ নেয়। এই অনুষ্ঠানের একজন অন্যতম আয়োজক রেন্সি বাপ্পাদিত্য নন্দী, প্রেসিডেন্ট, সেনসিনকাই Indian karate do and kick boxing institute. Training করাচ্ছেন হানসি প্রেমজিৎ সেন, মহিলা কোচ সিহান ডলি নন্দী, হেড কোচ সিহান মৃগাঙ্ক ঘোষ। এই সমস্ত অনুষ্ঠানটির আয়োজন করেছেন সেইসিনকাই ইন্ডিয়ান ক্যারাটে ডো। মহিলা কোচ ডলি নন্দী বলেন, একদিকে সেলফ ডিফেন্স ও অন্যদিকে শরীর ফিট রাখার জন্য বর্তমান সময়ে ক্যারাটে নিয়ে মানুষের উৎসাহ বাড়ছে। বাচ্চাদের সঙ্গে সঙ্গে তাদের অভিভাবকরাও এগিয়ে আসছে। এটা খুবই ভালো লক্ষণ।
আজকালকার দিনে ক্যারাটে সেলফ ডিফেন্স আর সঙ্গে সঙ্গে ফিটনেস দুটোরই কাজে লাগে। প্যারেন্টরা এটা অনেকজনই খুব ভালোভাবে বুঝছে। বাচ্চাদের সাথে সাথে তাদের মা বাবারা, দাদু ঠাকুমারাও এগিয়ে আসছেন, আমাদের কাছে সহযোগিতা করছে, আমাদের সাথে শিখছে।
সামনের মাসে নেতাজি ইনডোর চ্যাম্পিয়নশিপ হতে চলেছে, সেখানে যথেষ্ট ভালো ফল আশা করছি। শিহান মৃগাঙ্ক ঘোষ বলেন, উনি দুটি মার্শাল আর্টের উপর ট্রেনিং করাচ্ছেন। তিনি চান আরও বেশি করে মানুষ মার্শাল আর্ট ট্রেনিং করুক, তাতে শরীর ও মন সুস্থ থাকবে।
আমি একটা কথাই বলবো, সবাইকে বলবো, প্রত্যেক প্যারেন্টসকে বলবো, বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখতে, বাচ্চাদেরকে খেলাধুলা নিয়ে আসতে বলবো, ক্যারাটেটা ঢোকাতে বলবো। তার কারণ হচ্ছে মোবাইলের দিকে সময় নষ্ট না করে ফিজিক্যালি ফিটনেস হওয়াটা খুব দরকার। প্র্যাকটিস করলে পরে, ক্যারাটে করুক, এনি গেমস করলে পরে ওদের আরও ডিসিপ্লিন, ডিটারমিনেশান, ডেডিকেশান বাড়বে, ওদের ফিটনেস বাড়বে। এটা খুব দরকার বাচ্চাদের ক্ষেত্রে। আর পেরেন্টসদের বলবো, আপনারাও আসুন, আপনারাও করুন, সেলফ কনফিডেন্স আরও বেড়ে যাবে আপনাদের জন্য, বাচ্চাদেরও বাড়বে, আপনাদেরও বেড়ে যাবে।
রেন্সি বাপ্পাদিত্য নন্দী বলেন, আমরা এই ট্রেনিং ক্যাম্প করাচ্ছি। তিনি বলেন, হানসি প্রেমজিৎ সেনের নেতৃত্বে চলেছে ট্রেনিং ক্যাম্প, সঙ্গে বেল্ট গ্রেডিং। সমস্ত অনুষ্ঠানটি হচ্ছে বাপ্পাদিত্য নন্দীর আয়োজনে।
এখানে প্রায় দুটো পার্টে আমরা 750, 750 জন বাচ্চাকে নিয়ে ট্রেনিং ক্যাম্প এবং বেল্ট গ্রেডিং করাচ্ছি। প্রথমে বেল্ট গ্রেডিং হচ্ছে, তারপর হানসি আমাদের প্রেমজিৎ সেন উনি ট্রেনিং করাচ্ছেন। তারপর সেকেন্ড হাফে আমরা আবার আসব, যারা blue belt to black belt তাদেরকে আমরা ট্রেনিং করাবো।
এবং তারপর আমরা তাদের বেল্টের গ্রেডিং নেব। এটা হচ্ছে আমাদের পুরো দিনের কর্মসূচি এবং এখান থেকে আমরা সিলেক্ট করব আগামী দিনে যে 8th international karate championship হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে এখান থেকে যে সিলেক্টেড বাচ্চারা সিলেক্ট হবে তাদেরকে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে 8th international karate championship Challengers Cup, সেই টুর্নামেন্টে পার্টিসিপেট করাবো।
হানসি প্রেমজিৎ সেন বলেন, ক্যারাটে প্রতিদিন চেঞ্জ হচ্ছে। ক্যারাটে কিভাবে আপডেট করাতে হবে তার জন্য আমাদের নতুন পদ্ধতি শেখাতে হয়, জানাতে হয়। তিনি বলেন, এই মুহূর্তে তাদের ছেলে মেয়েরা জাতীয় ও আন্তর্জাতিক স্তরে দাপিয়ে বেড়াচ্ছে, কারণ প্রতি বছর তিনি বহুবার বিদেশে গিয়ে নিজেকে আপডেট করে আনেন, ফলে বাচ্চাদের নতুন খেলা শেখাতে পারে।
আমার কাছে সবসময় কারাটে হচ্ছে আমার, আমি 24 ঘন্টা কারাটে নিয়ে চিন্তা করি। Because যে মানুষ যে কোনো কাজে 24 ঘন্টা তাকে নিয়েই পড়ে থাকে, তার ধ্যান জ্ঞান মন সব তখন হয়, তখন সেটার জন্য চেষ্টা করলে অনেক কিছু করা যেতে পারে। আজকে পশ্চিমবঙ্গের বাচ্চারা রাজ্যে ন্যাশনালে যখন যাচ্ছে তারা স্পন্সরশিপ পাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের বাচ্চারা যারা ইন্টারন্যাশনাল সিলেক্ট হচ্ছে তারা স্পন্সরশিপ পাচ্ছে। কে স্পন্সরশিপ দিচ্ছে? কোনো গভর্নমেন্ট এবং কোনো মানে সংস্থা কিন্তু দিচ্ছে না, দিচ্ছি আমরা। আজকে রাজ্য ক্যারাটে সংস্থাকে ভগবানের কৃপায় আপনাদের সব ভালোবাসায় আমি এমন একটা জায়গায় নিয়ে যেতে পেরেছি, আমরা এমন একটা জায়গায় নিয়ে যেতে পেরেছি যে বাচ্চাদের যথেষ্ট হেল্প করছে। আমরা কিন্তু খুব নন প্রফিটেবল অর্গানাইজেশন এবং আমাদের অ্যাকোয়ার্ড ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে, কিন্তু তা সত্ত্বেও আমরা বাচ্চাদের জন্য চিন্তা করি এবং বাচ্চাদের জন্য করি।